Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম শিশুদের বিষয় নিয়ে কিছু কথা বলতে। তো আশা করছি সবাই একটু শুনবেন। শিশুদের কিন্তু ভালো কাজে প্রশংসা করা এবং মন্দ কাজে বুঝিয়ে বলতে হবে। তো আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে শেখার সমস্যা। আমরা যখন শিশুদেরকে শিখাই তখন কিন্তু আমরা বেশিরভাগ সময় ভুলটা শিখাই। তো এই দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। শেখার সমস্যাটা একটু সমাধান করে সুন্দর করে গুছিয়ে ওদেরকে শিখতে দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে শারীরিক ক্ষমতা। তো শারীরিক ক্ষমতা অনেকে দেখা যায় যে অল্পতেই দুর্বল হয়ে যায় বা ভেঙে পড়ে যায়। তো ওদেরকে উৎসাহ দিতে হবে যেন ওরা দুর্বল হয়ে না পড়ে। আরেকটা জিনিস হচ্ছে আবেগের বহিঃপ্রকাশ। তো আবেগের বহিঃপ্রকাশ বলতে দেখা যায় যে ওরা কিন্তু অনেক সময় দেখা যায় যে সহজ কথাটা সুন্দর করে বলতে পারে না বা ভয়ের ক্ষেত্রে বলতে পারে না। তো এই ক্ষেত্রে কিন্তু ওরা আবেগের প্রকাশটা কিন্তু করতে পারে না। এই জন্য ওরা ওদেরকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে ব্যক্তিগত আগ্রহের বিষয়। ওরা যখন কোনো কিছু খেলে তখন কিন্তু একটা সুন্দরভাবে আগ্রহ সহকারে খেলে। ব্যক্তিগত আগ্রহের বিষয়টা হচ্ছে যে ব্যক্তি, ওদেরও কিন্তু একটা ব্যক্তিগত ব্যাপার আছে। ওরা যখন ভালো কাজ করে বা মন্দ কাজ করে, কারো সামনে যদি ওদের কিছু বলি যে ওরা এটা পারছে না বা ওদের কিছু কথা ওদের সামনেই বলে ফেলি, তখন কিন্তু ওরা মাইন্ড খারাপ হয়ে যায়। তো এই জন্য ওদেরও কিন্তু ব্যক্তিগত বহিঃপ্রকাশের অনেক কিছুই থাকে। তো অন্য শিশুদের সঙ্গে তুলনা করা, আমরা প্রায় সময় দেখা যায় যে নিজেদের সন্তানদের সঙ্গে যখন কথা বলি, অন্য ছেলে মেয়েদেরকে কথা বলি, যেমন হচ্ছে অন্যদের প্রশংসাটা করি, তখন কি হয় ওদের মনটা খুব ভেঙে যায়। এই জন্য অন্যের প্রশংসা করাটা যাবে না, এটা আসলে কখনোই করা দরকার মানে ঠিক না। কারণ নিজেকে শেখার জন্য কিন্তু নিজের কাজগুলোই ভালো করে শিখতে হবে, অন্য তুলনা না করাও না করেও কিন্তু শেখানো যায়। সামাজিক দক্ষতার ক্ষেত্রেও কিন্তু আমরা অনেক কিছু বলে ফেলি। তো এর জন্য দেখা যায় যে শিশুদেরকে কিন্তু শেখার সমস্যা, তারপর শারীরিক ক্ষমতা, আবেগের বহিঃপ্রকাশ, ব্যক্তিগত আগ্রহের বিষয়, অন্য শিশুদের সঙ্গে তুলনা করা, সামাজিক দক্ষতা, চেহারা বা বাহ্যিক গঠন, এইসব বিষয় নিয়ে কিন্তু আমরা অনেক সময় অনেক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো কিছু কিছু আছে যে চেহারা বা বাহ্যিক গঠন, এই জিনিসটা নিয়ে কিন্তু কখনোই কথা বলা যাবে না শিশুদেরকে। কেননা এক একজনের চেহারা এক এক রকম, এক একজনের গায়ের রং এক এক রকম। এখন এটা বলা যাবে না তোমার গায়ের রং কালো কেন, তোমার গায়ের রং ফর্সা কেন, তুমি কেন বড় হচ্ছ না, তুমি কেন ছোট হয়ে আছো। এইসব বিষয়গুলো কিন্তু আসলে শিশুদেরকে কখনোই বলা ঠিক না। কিন্তু আমরা কি করি, ভুলবশত কারণে সবসময় এই কথাগুলো মাঝে মাঝে বলে দিই। শিশুদের হচ্ছে সবসময় মন মাইন্ড সব ফ্রেশ থাকে, ওদেরকে যা আমরা শিখাবো ওরা কিন্তু তাই শিখবে। তো এই জন্যই আমি সবার কাছে একটা কথাই বলছি যে শিশুদের সঙ্গে আমরা যখন কিছু শেখাতে চাই, ভালো কাজের প্রশংসা করতে হবে আর মন্দ কাজগুলো সুন্দর করে বুঝিয়ে বলতে হবে, তাহলে কিন্তু ওরা সুন্দর করে ভবিষ্যতে গড়ে উঠবে।
তো আমি জানি না আমার ভিডিওটা কেমন লাগলো, আমি সঠিক কথাগুলো, আমি সুন্দর সুন্দর কথাগুলো বুঝ-, বুঝাইতে পারছি কি না আমি আসলে ঠিক বলতে পারবো না। তবে আমি যতটুকু বলছি আশা করছি সবারই একটু কাজে লাগবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটু সবাই জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আর বেশি কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বাই।